আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নওগাঁর ধামইরহাট উপজেলার আগ্রাদ্বিগুণ ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। আলমগীর কবির, পত্নীতলা, নওগাঁ। বুধবার বিকেল তিনটায় এন্দুয়া ফুটবল মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক সাবেক এমপি শামসুজ্জোহা খান জুহা। পথসভায় বক্তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার বিষয়ে বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জোহা খান বলেন, দেশের মানুষ আজ পরিবর্তন চায়, জনগণের শক্তিকেই গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব। তিনি আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করার আহ্বান জানান। সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। পুরো পথসভায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
পুলিশি হয়রানি, রাতের ভাত খাওয়ার ভাগ্য হয় নাই, শ্যালোর ঘরে লুকিয়েছিলেন, বাঁশের ঝাড়ে লুকিয়েছিলেন, আমবাগানে লুকিয়েছিলেন, এইভাবে সতেরোটা বছর পার করেছেন। আল্লাহর মাঠ দুনিয়ার বার, আল্লাহ পাক রব্বুল আলামিন মহান বিচারক। এই অত্যাচারীরা কিন্তু আজকে আমাদের মাঝে নাই। কি কারণে নাই তারাই জানে, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে। আজকে আমরা স্বাধীন, আমাদের কাছে পুলিশের কোনো হয়রানি আসে না। আসে পুলিশ যদি আসার জানতে যদি পারে এটা বিএনপির লোক, একে সাবান দিয়ে সরে চলে যাবে, আর জীবনে আসবে না। এটা আমাদের জন্য সুবিধা, এটা আমাদের জন্য সুবিধা। তাই আমি বলবো, দলকে সংগঠিত করতে হবে, দলের কোনো বিকল্প নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সোনার বাংলাদেশ করতে চাই। আমরা তারেক রহমানের করে ওয়ার্ড ভাগ করে নেবেন, সেন্টারের এজেন্ট নিয়োগ করবেন, করে মা বোনেরা সকলে আপনারা কাজে লেগে যাবেন। প্রত্যেকটা বুথের জন্য তিনজন করে নেবেন। একজন অসুস্থ আসলো না, আর একজন জামাতে ইসলাম তাকে গিলে ফেলল, তাহলে কি হবে? তৃতীয় জন আমাদেরকে রক্ষা করবে, ওরা আমাদের রক্ষা করবে। মা বোনদের ব্যাপারে তাই করবেন। আর ভোটের মধ্যে থাকে গরু বয়না হাল, তার জন্য আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের যুবকেরা সুদে আশায় করে নেব। মোট কথা আমি বলতে চাচ্ছি, সেন্ট্রালের উপস্থিতি ব্যাপক হতে হবে। অত্যন্ত ধূর্ত, এদেরকে প্রতিহত করতে হবে। সতেরো বছর ছিল না অন্যায় নির্যাতন।
channelA one, হৃদয়ের স্পন্দন।